বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL দুই হাজার পঁচিশ আসরে রংপুর রাইডার্স একটি শক্তিশালী দল গঠন করেছে। তাদের স্কোয়াডে দেশি বিদেশি খেলোয়াড়দের সমন্বয় রয়েছে, যা তাদের সম্ভাবনাকে উজ্জ্বল করে তুলেছে। এবং রংপুর রাইডার্স একমাত্র দল যারা গ্লোবাল টি টোয়েন্টি সুপার লিগে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে। তারা recently global T twenty super লিগের চ্যাম্পিয়ন। তো দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের স্কোয়াড। বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে রয়েছে নুরুল হাসান সোহাগ, তিনি অধিনায়কের দায়িত্ব পালন করবেন। শেখ মেহেদী হাসান, মোহাম্মদ সাইফুদ্দিন, নাহিদ রানা, সাইফ হাসান, সৌম্য সরকার, রাকিবুল হাসান, রেজাউর রহমান রাজা, ইরফান শুক্কুর, কামরুল ইসলাম রাব্বি, তৌফিক খান তুষার। এবং রংপুর রাইডার্সের বিদেশি প্লেয়ারদের মধ্যে রয়েছেন Axel Hales England, Khushdil Shah Pakistan, Iftikhar Ahmed Pakistan, Allah Ghazanfar Afghanistan, Saurabh Netravalkar যুক্তরাজ্য, স্টিভেন্স টেইলর যুক্তরাজ্য, আকিজ জাভেদ পাকিস্তান, কুস্টিস এক্সর্স আয়ারল্যান্ড। এই ছিল রংপুর রাইডার্সের স্কোয়াড। এখন আমরা দেখে নিব তাদের সম্ভাব্য একাদশ। তারা ওপেনিং করতে পারে সৌম্য সরকার এবং স্টিভেন টেইলর। সৌম্য সরকার তিনি বর্তমানে অসাধারণ ফর্মে আছেন। তার ব্যাটিং জোরের উপর ভিত্তি করে Rangpur Riders global T twenty super লিগে চ্যাম্পিয়ন হয়েছে এবং বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের সিরিজে টি টোয়েন্টি সিরিজে তার ব্যাটিংয়ের পারফরম্যান্স অনেক ভালো ছিল। তার এই ধারাবাহিকতাটা তিনি BPL ও বজায় রাখবেন। এবং স্টিভেন টেইলর তিনি তার দিনে সেরা, তিনি যে কোনো সময় খেলার মোড় পাল্টে দিতে পারেন, যে কোনো সময় তিনি যে কোনো কিছু করতে পারেন। তিন নাম্বার রয়েছেন ইরফান শুক্কুর, তিনি ঘরোয়া লিগে অসাধারণ পারফরমেন্স করে আসছেন দিনের পর দিন। তারপর রয়েছেন নুরুল হাসান সোহাগ, তিনি অধিনায়কের দায়িত্ব পালন করবেন, তার পাশাপাশি তার ঘাড়ে উইকেট কিপারের দায়িত্বটাও থাকবে, তিনিও আশা করি ভালো পারফরমেন্স করবেন। পাঁচ নাম্বার রয়েছেন সাইফ হাসান, তিনি একজন ব্যাটিং অলরাউন্ডার, তাকে দিয়ে রংপুর রাইডার্স ওপেনারও করাতে পারে এবং পার্ট টাইম বলও করাতে পারে, তার পারফরমেন্সও ভালো আছে। তারপরে ছয় নাম্বার যিনি থাকছেন তিনি হচ্ছেন ইফতিখার আহমেদ, তিনি পাকিস্তানের একজন নিয়মিত প্লেয়ার, এমনকি BPL ও তিনি ভালো পারফরমেন্স করে গেছেন বছরের পর বছর। সাত নাম্বার রয়েছেন খুশদিল শাহ, তিনি একজন ভালো মানের ফিনিশার। আট নাম্বার থাকবেন সাইফুদ্দিন, তিনি লোয়ার অর্ডার সামলাবেন, তিনি একজন বলার অলরাউন্ডার, তিনি বোলিংয়ের পাশাপাশি দুর্দান্ত ব্যাটিংও করে। নয় নাম্বার রয়েছে শেখ মাহাদি, তাকে নিয়ে আর আমি কি বলবো, আপনারা সবই জানেন। তিনি recently global T twenty super লিগে অসাধারণ পারফরমেন্স করেছেন। তার পাশাপাশি ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার ক্ষেত্রে তারই ছিল মূল ভূমিকা। দশ নম্বর থাকবেন কামরুল ইসলাম রাব্বি, তিনিও ভালো মানের একজন পেসার। এগারো নম্বর যিনি থাকবেন রেজাউর রহমান রাজা, তিনি BPL এ একজন পরীক্ষিত বোলার। এই ছিল রংপুর রাইডার্সের সম্ভাব্য স্কোয়াড।
এই স্কোয়াডে অভিজ্ঞ ও উদীয়মান খেলোয়াড়দের মিশ্রণ রয়েছে, যা রংপুর রাইডার্সের শক্তিশালী করে তুলবে। বিশেষ করে এক্সেল হেলসের মতো আন্তর্জাতিক মানের ব্যাটসম্যান, মোহাম্মদ সাইফুদ্দিনের মতো অলরাউন্ডার উপস্থিতি থাকবে ভাসমান। রংপুর রাইডার্স তাদের উপর অনেক প্রত্যাশা রাখবে, তারাই নিয়ে যাবে ফাইনালে। রংপুর রাইডার্সের এই শক্তিশালী স্কোয়াড তাদের BPL এ দুই হাজার পঁচিশের শিরোপা অন্যতম দাবিদার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দেশি ও বিদেশি খেলোয়াড়দের সমন্বয়ে তারা প্রতিপক্ষের জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করতে সক্ষম হবে। বিশেষ করে ব্যাটিং এবং বোলিং উভয় ভাগে তাদের গভীরতা রয়েছে, যা টুর্নামেন্টের সাফল্যের সম্ভাবনা বাড়ায়। তো দেখে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালে রংপুর রাইডার্স কি করতে পারে। দেখতে চোখ রাখুন BPL এর পর্দায়।